আসসালামু আলাইকুম everyone, welcome to another video. Thumbnail দেখে অবশ্যই বুঝে গেছেন আজকের ভিডিওটি কি নিয়ে। এবং চাচার কাছে চলে আসলাম। চাচা, তিনটা চা দেন, মালাই চা। দেখতেছেন খুবই সুন্দরভাবে আগে কাপগুলা ধোলাই করে নিচ্ছে। এবং চাচা, একটু চিনিটা একটু বাড়াই দেন মালাই চা। মালাই চাতে যদি চিনি বেশি না হয় তাহলে মজা নেই। তো আমাদের চাঁদপুরের খুবই স্পেশাল মালাই চা চাচার হাতের। খুবই দূর দূর দূরান্ত থেকে মানুষ আসে ওনার কাছে মালাই চা খাওয়ার জন্য। আর দেখেন এই যে মালাই দিতেছে কাপে, কি পরিমাণ মালাই দেখেন। আর সন্ধ্যার পরে বেশিক্ষণ পরে কিন্তু মালাই চা পাওয়া যায় না, বেশিক্ষণ থাকেও না। দীর্ঘদিন যাবৎ এই মালাই চা বিক্রি করতেছেন। আর দেখুন কি পরিমাণে মালাই দিতেছে চায়ের মধ্যে। দুধ দিয়ে নিচে এখন লিকার দিবে, এই যে হালকা লিকার দিতেছে। লিকার দেওয়া শেষ। দেখেন কি পরিমাণে মালাই দিছে, এই যে উপরে চায়ের কাপের উপরেই দেখা যাইতেছে। এই যে নাড়তেছে মালাইটা, মালাই চাটা মিক্স করতেছে আর কি, চিনি দিছে, ওগুলো মিক্স করতেছে, মালাইটারও একটু চায়ের সাথে অ্যাডজাস্ট করতেছে। তো চাচার হাতে মালাই চা যে একবার খায় সে বারবার খাওয়ার জন্য চলে আসে। আর এই দোকানটি হলো গাছতলা ব্রিজের পূর্ব দিকে নদীর পাড়ে চাচার দোকান। এখন দেখেন আবার দুধ দিতেছে, খুবই স্পেশাল স্পেশাল মালাই চা চাচার হাতের। নে তোরটা, চাচার স্পেশাল মালাই চা। আরেকটা আছে, আরেকটা নে তুই, এটা তোরটা, আমারটা কই যে। So thank you.